সবাই ভালো আছো তো? আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। মা মাসিরা, ভাই বোনেরা যতগুলো আছো সবাই নিজের নিজের জায়গা নিয়ে বসে পড়ো। সবাইকে বলা হচ্ছে সবাই নিজের নিজের জায়গা নিয়ে বসে পড়ো। আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করে দিচ্ছি আমাদের প্রোগ্রাম, আমাদের Maa Tara comedy manbhum purulia programme শুরু হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই। তো মা বোনদের কাছে অনুরোধ, সবাই ধৈর্য ধরে বসে পড়ুন। এক্ষুনি শুরু হচ্ছে আমাদের বিশাল কমেডি ডান্স গান Maa Tara comedy manbhum purulia, যার ডাইরেক্টর হচ্ছে মিস্টার শক্তিমান। তো আজ কি শাম আপ সবাই কে নাম, এই প্রোগ্রামে আমিও লাগান দিব জান। তো হরে কৃষ্ণ হরে রাম, জিনিসের বাড়ছে দামাদাম, আর করছে খারাপ দাম, তারপর হরি নাম। যেমন টাকা ছাড়া নাই কাম, পয়সা ছাড়া নাই দাম, আর সবার মুখে একই নাম, যেটা হচ্ছে ভগবান। তো সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বুঝতে পারছি অনেক ঠান্ডা পড়েছে, তো সেই ঠান্ডায় এইখানে বেগুন কোদর কমিটি, সলোয়ানা কমিটিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দাদারা এখানে শীত না পড়ার ব্যবস্থা করে দিয়েছে। সবাইকে বলা হচ্ছে সবাই ভালো করে নিজের নিজের জায়গায় বসে পড়ুন। সর্বপ্রথম আমাদের কমিটিতে আসছে হারিয়া বাবা। তো যদি কারো ভালুক জ্বর, সর্দি কাশি হয়ে থাকে তো হারিয়া বাবার কাছে আসবে। তো প্রথমেই স্টেজ মঞ্চে আসছে হারিয়া বাবা। তাই সমস্ত দর্শক প্রেমীদেরকে বোঝানো যাচ্ছে যে আপনারা নিজের নিজের জায়গা নিয়ে বসে পড়ুন।
হাড়িয়া বাবা এবং দয়াল বাবা দুজনে এসে একটু গুলগুলিটা দিবে।
সবাই মিলে জোরে করে একবার হাততালি এবং কুলকুলি। হাততালি না দিলে কিন্তু আসতে ওদের লেট হবে। জোরে করে সবাই একবার। হাড়িয়া বাবা আসছে, হাড়িয়া বাবা, দয়াল বাবা। তো এই লাইট এবং সাউন্ড ওয়ালা দাদাদের আমি কি করে চুকাই ঋণ? লাইট এবং সাউন্ড ওয়ালা দাদারা রাতটাকে করে দিয়েছে রঙিন। তো জিনা এত জিন, পিনা এত পিন, কই নেই চালাएगा কিসি কা দিন। আর গানটাই তো বলে দিয়েছে যে আজকে মজার মজার সিন। তো সবাই ভালো করে নিজের নিজের জায়গা নিয়ে বসে পড়ো। আর আজকে তো বটে একটা আনন্দ ফুর্তির দিন। তো আজকে যখন আনন্দ ফুর্তির দিন বটে, তখন সবাই যে যত করতে পারবে করো, আনন্দ ফুর্তি এবং এনজয়। তবে দাদা মাথায় রাখবে, ধরা পড়লে কিন্তু ধনঞ্জয়। কারণ ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ক্ষণিকের ভালোবাসায় সবাই অভিনয়। আর এখানে উপস্থিত সুন্দর সুন্দর বৌদিরা বলেছে যে টাকা পয়সা থাকলে কানা কোনারও বিয়া হয়। কি দাদা হয় না?
আচ্ছা, অনেক দুঃখের সাথে জানানো যাচ্ছে যে কি মুটুকুড়ার মগলু, মুটুকুড়ার মগলু, মুটুকুড়ার মগলু যেখানে থাকো, আপনার বাচ্চাটা এখানে কান্নাকাটি করছে, স্টেজের সামনে এসে একটু বাচ্চাটাকে নিয়ে যাবেন। আর একটা বাচ্চা হারিয়ে গেছে, তার বাড়ির লোকজনকে খুঁজে পাচ্ছে না, তার জন্য কান্নাকাটি করতেছিল। সবাই নিজের নিজের জায়গা নিয়ে বসে থাকো। আর আসছে সুভাষ, কমেডি কিং সুভাষ হারিয়ে বাবা। তো কারো যদি হয়ে যায় জ্বর, সর্দি, কাশি, সবকিছুর ওষুধ নিয়ে আসছে আমাদের কমেডি কিং মিস্টার সুভাষ। আর এই প্যান্ডেলওয়ালা দাদারাও চার ধারে লাগান নিয়েছে বাঁশ। তো ঘরের লোকের ছোট ছেলেকে কি বলে, বেটা ভালো করে পড়, নাহলে খাবি চুলার পাঁচ। তখন ছেলেগুলো যায় ঝুড় খুলে খেলছে তাস। তো দাদারা একবার জোরে করে হাততালি, হাততালি কিন্তু পড়ছে নাই। হাততালি না পড়লে বলে দিয়েছি এখন জিও সিমের টাওয়ার আর মরদ লোকের টাওয়ার, হাততালি দিতেই হবে, এক তবে তো সবাই আসবে। আয়ু ওদিকে একটা ঢুকি তোমার ঠান্ডা লাগছে ভালো। ও ওইদিকে ওই কোনটা বসে আছে, জড়ো সড়ো হয়ে বসে আছে, মনে হচ্ছে বিশ্বের ঠান্ডাটা যেমন ওকে এসে লাগিয়ে গেছে। তো সব দাদাদেরকে অনুরোধ, দাদারা একটুকু দয়া করে বসে পড়ুন, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর বেশি দেরি নাই। আসছে সবার সামনে কমেডি কিং সুভাষ হারিয়া বাবা। ভালুক জ্বর, ভালুক জ্বর সারাবার জন্য এক্সপার্ট বটে। এই তো আমার দাদারা সবাই আসছে। তো দাদারা কি তোমরা সবাই ঠান্ডায় জড়ো সড়ো হয়ে গেছো নাকি? একবার জোরে করে হাততালিটা মারো, কেউ শুনতে পাচ্ছে নাই। এই তো, এই তো হাততালি পড়ছে, হাততালি পড়ছে। এবার আস্তে আস্তে আসছে সুভাষ। লাইটটা বন্ধ, লাইটটা বন্ধ, লাইটটা।